আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি শুরু করলাম হলো দুপুরে রান্নাবান্না দিয়ে। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি অফ ক্যামেরায়। আর আজকে আমার ছেলে মাদ্রাসা থেকে আসবে, তাকে সকালে আনতে যাব, এই জন্য আগে সকালে ঘুম থেকে উঠে সব কিছু রেডি করে নিয়েছি, যাতে করে মাদ্রাসা থেকে আসার পর আমার রান্না বান্না করতে কোনো দেরি না হয়। এই জন্য সব কিছু রেডি করে রেখে তারপর আমার ছেলেকে মাদ্রাসা থেকে আনতে গিয়েছিলাম। আর এই তো অফ ক্যামেরা আমার ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে এই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আমার ছেলেরা যেহেতু রোস্ট পছন্দ করে, তাই আমার ছেলে বাসায় আসলে আমি সব সময় রোস্ট পোলাও রান্না করি, এর আগে কোনো সময় রান্না করি না। আর আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক আওয়াজ আছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সংসার মানে কখনো হাসি কখনো কান্না, আসলে সংসার নামক জায়গাটাই এমন, কখনো হাসি কখনো কান্না, কখনো দুঃখ কখনো সুখ, এই মিলে এখনও সংসার চলছে। জানি না ওপরওয়ালা কতদিন এভাবে চালাবে, সেটা তার ইচ্ছে। যাই হোক, কথা বলতে বলতেই তোমার রোস্ট রান্না হয়ে গিয়েছে, এখন পোলাওটা বসিয়ে দিয়েছি। আর রোস্ট পোলাও আমার ছেলেমেয়েরা খুবই পছন্দ করে, তাই আমার ছেলেদের পছন্দে আমি সব সময় রান্না করার চেষ্টা করি। বিশেষ করে আমার বড় ছেলে যখন বাসায় আসবে তখন আমি রোস্ট পোলাও রান্না করি, আর আমার ছেলেরা খুব মজা করে খেয়ে নেয়। আর আমার কাছে রোস্ট পোলাও বেশি একটা ভালো লাগে না, ভালো না লাগলে কি হবে, ছেলে মেয়েদের পছন্দে রান্না করতে হবে। আর তারা তো রোস্ট পোলাও পেলে কোনো কিছু আর বলে না, খুব সুন্দর করে খেয়ে নেয়, তাদের কোনো অভিযোগ নেই।
আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে আমার আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্লিজ অনুরোধ রইল, ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। জানি না লাইক নিয়ে কেন আপনারা কিপটামি করেন। লাইক দিলে তো আপনাদের কোনো একটা ক্ষতি হবে না। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেয়। আর একটা লাইক একটা শেয়ারের কাজ করে। আর ভিডিওতে যখন লাইক দেখি তখন ভিডিও বানাতে আগ্রহ বাড়িয়ে দেয়। যাই হোক, এই তো এখন আমি অফ ক্যামেরায় সব রুমের বিছানাগুলোকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন রুমগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি চুলা রান্না বসিয়ে কাজগুলো করে নিয়েছি, কারণ চুলা রান্না বসিয়ে কাজগুলো না করলে দেখা যায় কি অনেক দেরি হয়ে যায়। তাই আমি সবসময় চুলা রান্না বসিয়ে সংসারের অন্যান্য কাজগুলো করে থাকি। এদিকে আমার কাজও হয়, রান্না বান্নাও সময় মতো হয়ে যায়। আমরা নারীর একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে সংসারের কাজগুলো খুব সহজেই হয়ে যায়। আর ইদানিং খুব গরম পড়েছে, কাজ করব কি, কাজ করতে গেলে একদমই ভালো লাগে না, পেরেশানি লাগে। আর কখন কাজ করে শেষ করব, মনের ভিতরে টেনশন কাজ করে, এই আর কি। যাই হোক, এটা হলো এর আগের দিনের ভিডিও, সন্ধ্যার সময় আমার ছেলেকে পানি দিয়ে নুডলস রান্না করে দিয়েছি। সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া ও ভালোবাসা নিয়ে ভিডিওটা শেষ করে দেই। আল্লাহ হাফেজ।